খাচ্ছ? চিপস মজা? তুমি কি চিপস খাচ্ছ? তুমি চিপস খেতে পছন্দ করো? তোমার জামাতে কি আছে দেখছো? ডাইনোসর আছে, ডাইনোসর। তুমি ডাইনোসর দেখে ভয় পাও না? কি এগুলি? ডাইনোসর? ওইটা কি? ওইটা ওইটা কি দেখাও? স্পাইডারম্যান?
মামা মামা মামা
মামা মামা স্পাইডারম্যান না? ওই ঘরে ঢুকো তো দেখি কিভাবে ঢুকো, ঢুকে দেখাও। ঘরের ভিতরে যাও, যাও ঘরের ভিতরে যাও। যাবা না? একটু যাও, ঘরের ভিতরে যাও, যে চিপস খাও। কি দিব? ফ্যান দিব? কেন? এখন কি গরম করতেছে? ফ্যান দিব? দিলাম। তারপর ফ্যান তো দিছি। তোমার কি গরম লাগতেছে আব্বু? তোমার কি গরম লাগতেছে আব্বু? হ্যাঁ আব্বু, মজা খাচ্ছ? আমাকে একটা দাও। আমাকে দিবা না? তোমার চশমা কই? তোমার চশমা, তোমার চশমা কই? ওই যে চশমা পরো, চশমা পরে দেখাও। ওয়া, চশমা পরে দেখাও। চশমা কই দেখি? এটা কার চশমা? চশমাটা পরো, পরে ওইখানে যাও। চশমা পরে ঘরের ভিতরে যাও। এটা কি? ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। চিপসের প্যাকেট ফেলে দাও, চিপসের প্যাকেট ফেলে দাও। বাবু, তোমার চিপসের প্যাকেটটা কই ফেললা বলো? বলো tata, bye, see you.
Bye.